দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
ডিএমএফ জাতি আহত কেন?
প্রশাসন জবাব চাই,
আমার বোন আহত কেন?
প্রশাসন জবাব চাই,
আমার ভাই আহত কেন?
প্রশাসন জবাব চাই।
শিক্ষা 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 চাই, শিক্ষা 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 চাই, নিয়োগ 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 চাই,
উচ্চ শিক্ষার সুযোগ চাই, উচ্চ শিক্ষার সুযোগ চাই। নিয়োগ ছাড়া উপায় নাই, নিয়োগ ছাড়া উপায় নাই, নিয়োগ ছাড়া উপায় নাই।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। আমার ভাই আহত কেন?
প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই,
আমার বোন আহত কেন? ডিএমএফ জাতি আহত কেন?
প্রশাসন জবাব চাই।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ,
দালালি না রাজপথ, আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
ওয়াসিম মুগ্ধ, ডিএমএফ জাতি আহত কেন?
প্রশাসন জবাব চাই,
আমার ভাই আহত কেন?
প্রশাসন জবাব চাই,
আমার বোন আহত কেন?
জবাব চাই, জবাব চাই।
কুচক্রের কালো হাত, কুচক্রের কালো হাত।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
শিক্ষা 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 চাই, শিক্ষা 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 চাই, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই।
উচ্চ শিক্ষার সুযোগ চাই, উচ্চ শিক্ষার সুযোগ চাই। নিয়োগ ছাড়া উপায় নাই, নিয়োগ ছাড়া উপায় নাই।
ডিএমএফ জাতি আহত কেন?
প্রশাসন জবাব চাই,
আমার বোন আহত কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই আহত কেন?
প্রশাসন জবাব চাই।
কুচক্রের কালো হাত,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
কুচক্রের কালো হাত।
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। সিন্ডিকেটের কালো হাত
কুচক্রী মহলের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
কুচক্রী মহলের কালো হাত।
সরকারি বেসরকারি ম্যাটস বাই বাই। আন্দোলন সফল করতে চাই। আর নয় যুক্তি, চাই পেশার মুক্তি।
আর নয় যুক্তি, চাই পেশার মুক্তি।
আর নয় যুক্তি,
আর নয় যুক্তি,
চাই পেশার মুক্তি।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
ওয়াসিম মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
ডিএমএফ জাতি আহত কেন?
প্রশাসন জবাব চাই,
প্রশাসন জবাব চাই।
ডিএমএফ জাতি আহত কেন?
আমার ভাই আহত কেন?
প্রশাসন জবাব চাই,
প্রশাসন জবাব চাই।
ডিএমএফ জাতি আহত কেন?
আমার বোন আহত কেন?
প্রশাসন জবাব চাই।
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
দালালিদের কালো হাত,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
কুচক্রের কালো হাত।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সুসন্না অধিকার।
প্রহসনের কারিকুলাম
মানি না, মানব না।
স্বাস্থ্য অধিদপ্তরের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
স্বাস্থ্য অধিদপ্তরের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
দালালের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
দালালের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আমার সোনার বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
ওয়াসিম মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
শোষণ না অধিকার,
অধিকার, অধিকার,
শোষণ না অধিকার,
অধিকার, অধিকার,
শোষণ না অধিকার,
অধিকার, অধিকার,
শোষণ না অধিকার,
অধিকার, অধিকার।
প্রহসনের কারিকুলাম
মানি না, মানব না।
প্রহসনের কারিকুলাম।
মানি না, মানব না।
ডিপ্লোমাতে জীবন শেষ।
একটু বলবেন আপনাদের এখানে আজকে যে প্রতিবাদ সমাবেশ করছেন এটা আসলে কেন করছেন, আপনাদের একটু যদি বলতেন আপনারা একটু।
আমাদের ডিএমএফ কারিকুলাম নিয়ে আমরা চার দফা যুক্তি দিয়েছিলাম স্বাস্থ্য অধিদপ্তরকে। প্রায় ন বছর ধরে আমরা এই যুদ্ধ চালিয়ে যাচ্ছি, কিন্তু দুই হাজার সতেরো সালে আমাদের ডিএমএফ জাতি আন্দোলনের মাধ্যমে প্রশাসনের কিছু কুচক্রায় মহল থেকে টিয়ার শেল এবং বুলেটের আঘাতে মৃত্যু হয়। এরপরে আমরা রাজপথ ছাড়ি নাই। এই রাজপথ থেকে আমরা ততক্ষণ ছাড়বো না যতক্ষণ আমরা এই চার দফা আদায় করতে না পারি। এই চার দফা আমাদের মূল সনদ। এই সনদ যদি আমাদেরকে দেয়া না হয় তাহলে আমরা রাজপথ ছাড়বো না। এই চার দফা নিয়ে আমরা যখন বিভিন্ন সময়ে দুই মাস পর তিন মাস পর যখন আমরা আন্দোলন করি, তখন আমাদেরকে স্বাস্থ্য অধিদপ্তরকে স্বাস্থ্য অধিদপ্তর থেকে কথা দেওয়া হয়, সাত দিন সাত দিনের সান্ত্বনা দেওয়া হয়, পনেরো দিনের সান্ত্বনা দেওয়া হয়, তিন মাসের সান্ত্বনা দেওয়া হয়, কিন্তু আমাদের কোনো সমাধান দেওয়া হয় না। এই সান্ত্বনা দিতে দিতে আমাদের প্রায় নয় বছর শেষ, কোনো নিয়োগ নাই, কোনো কারিকুলামের কোনো সংশোধন নাই, কোনো উচ্চশিক্ষার সংশোধন নাই। এই কিছু সংশোধন না হওয়ার কারণে আমরা গতকাল লং মার্চ টু ঢাকার স্বাস্থ্য অধিদপ্তর দিয়েছিলাম। ওখানে যাওয়ার পর যখন আমরা রাজপথ দখল করি এবং শাহবাগ দখল করি, ওখানে পুলিশের কিছু কুচক্রাকারে এবং এখনো আওয়ামী কিছু পেশিবাদী পুলিশ এখনো আমাদের ভাইদের উপর ন্যাক্কারজনকভাবে কালকে টিয়ার সেল এবং রক্তপাত করে আহত করে সবাইকে রাস্তা রাজপথ থেকে উঠে দেওয়ার চেষ্টা করছে। আমাদের ভাইদের প্রতিবাদে, আমাদের বোনদের আহতের প্রতিবাদে আজকে আমাদের এই প্রতিবাদ সমাবেশ। আমাদের প্রতিবাদ সমাবেশ আমরা ততক্ষণে ছাড়তেছি না যতক্ষণ আমাদের এই বাহাত্তর ঘন্টার মধ্যে কোনো সমাধান দেওয়া না হয়। এই সমাধান যদি দেওয়া না হয় আমরা আবার লং মার্চ দিব, লং মার্চ টু স্বাস্থ্য অধিদপ্তর, ঢাকা মহাখালী।
একটু জানতে চাই আপনার আপনাদের চার দফা দাবি, এই চার দফা দাবিগুলো কি কি এবং এগুলো যদি দাবি আদায় না হয় আপনাদের পরবর্তী কর্মসূচি কি হবে?
আপনারা জানেন গত ষোলো বছর ধরে আমাদের এই ম্যাথস কারিকুলাম সম্পর্কে মানে এই বাংলাদেশের মধ্যে যে বৈষম্যের শিকার আমরা হয়েছি, বাংলাদেশের মধ্যে যত ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আছে মেডিকেল সেক্টরে আমাদের চেয়ে বেশি কেউ মানে বৈষম্যের শিকার হয়েছে হয় নাই। তো আমরা কিছুদিন পর পর দেখা যায় আমরা আন্দোলনে নামতে হয়, প্রশাসন আমাদেরকে আশ্বাস দিয়ে থাকে যে তোমাদের দাবিগুলো আমরা মেনে নিব। এভাবে যেতে যেতে যখন পাঁচ তারিখের পরবর্তীতে সময় আমরা আন্দোলন করি, এমন না যে আমরা আন্দোলনটা পাঁচ তারিখের পরেই করে যাচ্ছি, গত ষোলো বছর পনেরো বছর যাবত আমরা আন্দোলন করে যাচ্ছি, কিন্তু প্রশাসন কোনোভাবেই আমাদেরকে মানে কোনো একটা সুরাহা আছে না একটা বিষয়ের উপর, সে বিষয়ের উপর কোনো আমাদের প্রতি সুরাহা করেনি। যার দরুন গত জানুয়ারির বাইশ তারিখে আমরা ঢাকাতে একটা আন্দোলন আন্দোলন ডাক দিয়েছিলাম। সেখানের মধ্যে আমাদেরকে স্বাস্থ্য স্বাস্থ্য অধিদপ্তর থেকে আমাদেরকে বলা হয়েছে আমাদেরকে সাত দিনের সময় দেন, সাত দিনের সময় দিলে আমরা আপনাদের এই ব্যাপারটি ভেবে দেখব। কিন্তু সাত দিন অতিবাহিত হওয়ার পরেও আমাদের আমাদেরকে নিয়ে বিন্দু পরিমাণ তারা কোনো মনোযোগ দেয় নাই। সাত দিন অতিবাহিত হওয়ার পরে যখন আমরা ঢাকা টু লং মার্চের ঘোষণা দিই, গতকালকেই নয় তারিখ শাহবাগে যখন আমরা শান্তি শৃঙ্খলভাবে আমাদের ভাই বোনেরা আন্দোলন করে যাচ্ছিল, প্রশাসন কিভাবে আমাদের ভাই বোনদের উপর ন্যাক্কারজনকভাবে হামলা চালিয়েছে সেটা জনগণ দেখেছে, আপনারাও দেখেছেন।
সাংবাদিক সহ অনেকে আহত হয়েছে।
সাংবাদিক সহ সাংবাদিকদের উপর পর্যন্ত লাঠিচার্জ করা হয়েছে, আমাদের ভাইদের উপর লাঠিচার্জ করা হয়েছে, টিএসএল মারা হয়েছে। কথা তো ছিল পাঁচ তারিখের পরে প্রশাসন সাধারণ মানুষের পক্ষে থাকবে, প্রশাসন ছাত্রদের পক্ষে থাকবে, যেখানে বৈষম্য হয় সেখানে আমরা সাধারণ জনগণ থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে সবাই বৈষম্যের যাতে শিকার না হয় সেই পক্ষটাই নেবে। কিন্তু প্রশাসন গতকালকে যেভাবে ন্যাক্কারজনকভাবে আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে এটা কোনোভাবেই কাম্য ছিল না। যার দরুন আমরা আজকে সারা বাংলাদেশেই প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছি। এরই পরিপ্রেক্ষিতে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে আজকে আমরা বিক্ষোভ সমাবেশ পালন করছি।
মানে আপনাদের এই চার দফা দাবি মেনে নেওয়া না হলে আপনাদের পরবর্তী কর্মসূচি বা অবস্থান কি হবে?
আমাদের এই চার দফা যদি মেনে নেওয়া না হয়, ঢাকা থেকে আমাদের ম্যাটস ঐক্য পরিষদ ঘোষণা দিয়েছে যদি আগামী বত্রিশ বাহাত্তর ঘন্টার মধ্যে যদি মেনে না নেওয়া হয় তাহলে আমরা অনশনে যাব, আমি একটু অনশনে যাব।
দর্শক, আপনারা শুনছিলেন এখানে যারা সাধারণ ম্যাথ শিক্ষার্থী আছে তারা বলছিলেন আসলে বিগত ষোলো সতেরো বছর প্রায় এ ধরনের বৈষম্যের শিকার হয়েছেন। আসলে।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ডিএমএফ জাতি আহত কেন? প্রশাসন জবাব চাই। ডিএমএফ জাতি আহত কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব চাই। আমার বোন আহত কেন? প্রশাসন জবাব চাই। জবাব চাই, জবাব চাই। প্রশাসন জবাব চাই। মেসিয়া প্রহসন আর নয়, আর নয়।